Hello friends, back to my channel.
ফাঁকে ওই দিক খারাপ থাকে, মাছের শব্দ, মাছের শব্দ জলে দেখি মাছ।
তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখো আমি তোমাদের জন্য নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি।
এই যে কোন থেকে কোথায় নিব?
আজকের ব্লগ ভিডিও হচ্ছে নদীতে আমরা জাল দিয়ে এখন মাছ ধরবো। এই দেখো আমি জাল পাতার জন্য জলে নেমে পড়েছি, আর প্রচুর রোদ্র উঠেছে, এর জন্য মাথাতে গামছাটা দিয়ে নিয়েছি। প্রচুর রোদ্রু লাগছিল এর জন্য। এই দেখো এখন ওই যে আমার ভাস্তি, মা, তোমাদের দাদা ভাই, তারপরে যে আমার মেয়ে, ভাগ্নি, সবাই মিলে চলে এসেছি মাছ ধরতে। ওই দেখো আমার ভাগ্নি বালতি নিয়ে দৌড়াচ্ছে, মাছ পেয়েছি তাই। আর ভিডিওটি অনেক দূর থেকে করছিল তাই অতটা ভালো হয়নি আর সম্পূর্ণ দেখাতে পারিনি। মাঝখানে মাঝখানে ভিডিও করা হয়েছে, সম্পূর্ণ করা হয়নি, কেন কি সবাই মাছ ধরার আনন্দে গিয়ে মোবাইল ধরবে ওটা নিয়েই টানাটানি, কেউ মোবাইল ধরতে চাচ্ছিল না, তার জন্য মাঝে মাঝে ভিডিওটি করা হয়েছে। তাই দেখো এই যে এখন আমরা জাল বিছিয়ে দিলাম। এই তো উপর থেকে তোমার দাদাভাই ধরেছে, নিচে আমি জলে জালটা বিছিয়ে দিচ্ছি।
বালতিটা নামা, ওই বালতিটা নামা।
এত রৌদ্র উঠেছে কি বলবো, প্রচুর প্রচুর রৌদ্র। এই দেখো মাছ বেঁধেছে তোমার দাদা ভাই আর আমি মাছ এখন জাল থেকে ছাড়াচ্ছি। আমি তো সেভাবে জালের থেকে মাছ খুলতে পারি
ও স্নান করার আমি কিন্তু মাছ ধরছি,
মাছই তো ধরছি, দেখো না।
না, তাও চেষ্টা করছি খোলার জন্য,
বালতি এনে দাও।
ছোট মাছ। এই আগের জালটাই
একদম খুলতেই পারছি না।
ওইগুলা হলো ওই জালটার।
কেন আমি কোনো দিনও তো কখনো মাছ জাল থেকে ছাড়াইনি, তাই পারছিলাম না।
ছাড়ার পরে
এই দেখো কত বড় মাছগুলো
দেখিস
উপরে দিলাম। এই দেখো দেখতে পাচ্ছ,
হয়েছে হয়েছে।
আমার মা তুলে নিল।
জালের দাম না,
আর জল দেখো এখানে একদম ডুবা জল, আমি দাঁড়িয়ে থাকতে পারি না, একদম তুলে নিচ্ছি।
জাল জাকি দিয়ে থুই আসে নোংরাটা এমনি জল খাবি, এই জালের মধ্যে পড়বি। আজ্ঞা এখন তাই গিয়া পরে আবার গামছা বলে পরে খুলবে।
বাবা কত জল,
মাছ ধরার সঙ্গে সঙ্গে একবারে চানটাও সেরে নিলাম।
বাবা এক মানুষ জল।
ভাত হয়ে গেছে, ওরা খাইতে চায়, পরে এসে।
এই দেখো কতগুলো মাছ ধরেছি, দেখো কি কি মাছ ধরেছি, দেখেছো? একটা কাঁকড়া ধরেছি। তাই তোমাদের মাছ ধরার ভিডিও কেমন লাগলো তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আবার দেখাবে অন্য একটি ভিডিওতে।
ফিরে বসাবে।
Bye bye.